গায়ে হলুদের অনুষ্ঠানের মধ্যে হঠাৎ করে কুরচি জানতে পারে তার স্বামীর হার্ট ব্লক হয়ে গেছে, যা শুনে কান্নায় ভেঙে পড়ে কুরচি। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ডাক্তারবাবু বর্ষাকে বলতে লাগলো, শুনুন, আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমাকে বলুন। তখনই বর্ষা বলতে লাগলো, আমার স্বামীর সমস্ত ওষুধপত্রগুলি ঠিক আছে তো? কোনো খাবার রুটিন টুটিন নিয়ম করতে হবে না তো? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, উনি একদম সুস্থ আছেন, উনি নর্মাল জীবনযাপন করতে পারবেন, ওনার তেমন কোনো সমস্যা হয়নি, সেটা তো আমি আগেও বলে দিচ্ছি। তাই আপনাদেরকে একটা কথা বলি, আপনারা না বিলটা মিটিয়ে দিন। এইদিকে গায়ে হলুদের অনুষ্ঠানে সকালবেলা যখন সবাই ডাবলুকে গায়ে হলুদ দিতে যাবে তখন কুর্চি থেকে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। আর তখনই সেই অয়নদীপের বোনেরা এসে বলতে লাগলো, ও বৌদি, বৌদি দেখো দাদা এখন নিজের ভুলটা বুঝতে পেরেছে, এতদিন পর্যন্ত তোমাকে যে কষ্ট দিয়েছে সে ভুলটা এখন বুঝতে পেরেছে, তাই তো দাদা এখন তোমার কাছে ক্ষমা চাইছে। তখন কুর্চি বলতে লাগলো, শুনো সবটা তো ঠিক আছে, কিন্তু আমার জীবন থেকে যে এতগুলো দিন চলে গিয়েছে সেই দিনগুলো কি ফিরে আসবে? তখন ওর বোনেরা বলতে লাগলো, হ্যাঁ সেটা ফিরে আসবে না, কিন্তু এখনও সময় আছে, তুমি এখন অন্তত পক্ষে তোমার জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নাও। যা শুনে কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ ঠিক কথা, কিন্তু এখন তো আর বাপু সময় নেই আমার, না আর এসব একদম ভালো লাগছে না। তখন ওরা বলতে লাগলো, ও বৌদি ভাই এমনটা করো না, দেখো দেখো দাদা খা করে তোমার দিকে তাকিয়ে আছে, দাদা সবকে না সবসময় দাদার বৌদি কানে বিষ দিয়ে এমনটা করেছে, না হলে দাদা এতটাই খারাপ মানুষ নয়। এদিকে ডব্লিউকে গায়ে হলুদ দিতে গিয়ে সেখানে পাড়ার কাকিমাদের মধ্যে থেকে দুজন বলতে লাগলো, এই ডাবলু দেখ তোর মাকে দেখ, তোর মা না তোর বিয়েতে এসে অনেকটা খুশি হয়েছে। অন্যদিকে ডাবলু তখন সবার সাথে খুব আনন্দ করতে থাকে, এদিকে কুরচি সেটা দেখে দেখে হাসতে থাকে আর বলতে লাগলো, এতদিন পর আমি আমার ছেলেটার মুখে হাসিটা দেখতে পেলাম। আর তখনই দেখতে পাই অয়নদীপও হাঁটছে। আর তখন কুর্চি অবাক হয়ে যায় আর বলতে লাগলো, এই লোকটা আবার কবে থেকে হাসা শিখলো, ওর মুখে কি হাসি আছে? না না। তারপরে সবাই মিলে কুর্চিকে সেখানে টেনে নিয়ে আসে আর কুর্চির গায়ে হলুদ লাগিয়ে দিকে। এদিকে অয়নদীপও খুব খুব খুশি হতে থাকে। আর তখন কুর্চি বলতে লাগলো, মানুষটার মুখে কত বছর পর হাসিটা দেখলাম, মানুষটা যে হাসতে জানে সত্যি, সেটা ভাবলেই না আমার কেমন জানি লাগে। তারপরে কুর্চি চলে আসে অয়নদীপের সামনে আর এসে বলতে লাগলো, কি ব্যাপার, তুমি যে হাসতে জানো সেটা তো আজকে বুঝতে পারলাম। তখন এই কথা বলতে অয়নদীপ বলতে লাগলো, হ্যাঁ ছেলের বিয়ে একটু তো আনন্দ করছি, তবে তোমাকে আমি এখানে ডেকে নিয়ে এসেছি একটা বিশেষ বিজ্ঞপ্তি জানানোর জন্য। এই কথা বলতে কুর্চি তখন বলতে লাগলো, কি কি এমন জানানো আছে যে তোমাকে আমাকেই বলতে হবে, সেই জন্য আমাকে এখানে টেনে নিয়ে এসেছো? তখন বলতে লাগলো, আমার ছেলের সুখের জন্য না এই বিষয়টা আমি ভেবেছি তোমাকেই জানাবো, তাই তো আমি তোমাকে এখানে নিয়ে এসেছি। অন্যদিকে দেখা যায় সেখানে ডাবলুর বোনরা বলতে লাগলো, দেখো দেখো তোমার মা বাবাকে অনেক দিন পর গল্প করতে দেখে না আমার খুব ভালো লাগছে। তখন ডাবলু বলতে লাগলো, আমিও চাই এই বিয়ের উচ্ছলায় যেন আমার মাটা আমাদের কাছে থেকে যায়, আমি আর কিচ্ছু চাই না। এদিকে অয়নদীপ বলতে লাগলো, শোনো কুরচি, আমার ছেলেকে আমি কিচ্ছু জানাইনি, শুধু তোমাকে জানাতে চাই। আমার ছেলে সুখের জন্য এই বিষয়টা আমি তোমাকে জানালে ভালো হবে ভেবেছি, সেই জন্য তোমাকে জানাতে চাইছি। কুরচি তখন বলতে লাগলো, কি এমন বিষয় যে সেটা আমাকে জানাতে হবে বলো? তখন বলতে লাগলো, আমার না হার্ট ব্লক হয়ে গেছে। এই কথা বলতে তখন কুরচি ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, কি বলছে তুমি, কি বলছো? তখন বুকে হাত দিয়ে বলতে লাগলো, এই তুমি তো সত্যি কথা বলছো তো? তখন বলতে লাগলো, হ্যাঁ ডাক্তারবাবু বলেছে আমার 99% হার্ট ব্লক হয়ে গেছে, 1%-এর মতো ভালো আছে। তবে আমি যদি টেনশন করি বা আমার উপর মানসিক চাপ পড়ে তাহলে তাহলে সেটারও চান্স থাকবে না। যা শুনে ভয় পেয়ে যা কুরচি। অন্যদিকে ডাক্তারবাবু তখন বলতে লাগলো, শুনুন আমি আপনাদের কাছে অত শত কথা বলতে চাই না, আপনারা হাসপাতালে বিলটা মিটিয়ে দিয়ে তারপর আপনারা চলে যেতে পারেন। বর্ষা তখন বলতে লাগলো, শুনুন ডাক্তারবাবু আমাদের কাছে তো এত টাকা নেই, এত টাকা আমরা দেবো কোথা থেকে? তখনই কিষাণু বলতে লাগলো, শুনুন আপনাদের কাছে কি টাকা আছে না টাকা নেই সেটা আমার জানার বিষয় না, আমার যেটা দরকার আমি সেটা বলে দিয়েছি, এবার আপনারা কি করবেন সেটা ভেবে দেখুন। তাহলে আপনারা রুগীকে এখানে কেন নিয়ে এসেছেন? আপনারা জানতেন না এখানে যে সমস্ত কিছু ওর অনেক ব্যয়বহুল পড়বে? তখন বর্ষা বলতে লাগলো, শুনুন ডাক্তারবাবু আমি একটা কথা বলি, আমার স্বামী তখন এমন অবস্থা, আমি কি করব সেটাই বুঝতে পারছি না। আগে আমার স্বামীকে সুস্থ করা দরকার, তাই তো আমি এখানে নিয়ে এসেছি। তারপরে কিষাণু তখন বলতে লাগলো, হ্যাঁ নিয়ে এসেছেন ভালো কথা, কিন্তু নিয়ে আসার পর তো বুঝতে পেরেছেন এখানে কত টাকা খরচা হতে পারে, তারপরও কেন আপনারা রুগীকে এখানে রেখে দিয়েছেন? এখন আপনারা নিচে ভেবে নিয়েছেন কোথা থেকে আপনারা ম্যানেজটা করতে পারবেন টাকাটা, আর টাকাটা মিটিয়ে দিয়ে সেখান থেকে চলে যান। বর্ষা তখন বলতে লাগলো, আমার কাছে অত টাকা নেই। এদিকে অয়নদীপের কথা শুনে কুচি তখন বলতে লাগলো, এক্ষুনি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, চলো। এই বলে হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলে। তখন অয়নদীপ বলতে লাগলো, শুনো ডাক্তারের কাছে নিয়ে গেলে কোনো সমস্যার সমাধান হবে না, ডাক্তার বলেছে আনন্দ উপভোগ করতে, খুব হাসি খুশি থাকতে, না হলে যে 1% আশাটুকু আছে সেটাও চলে যাবে। তখন কুরচি ভয় পেতে থাকে আর বলতে লাগলো, শুনো এটা হতে পারে না, এটা হতে পারে না, তুমি এইভাবে এত তাড়াতাড়ি চলে যাবে সেটা তো হতে পারে না। তখন অয়নদীপ বলতে লাগলো, কেন কেন হতে পারে না? অনেক তো জীবনে অন্যায় করেছি, তাই ভগবান চাইছে আমাকে তুলে নিয়ে যেতে, নিয়ে যাবে, তাতে সমস্যাটা কোথায়? তখন কুরচি বলতে লাগলো, না না গো, আমি চোখের সামনে এইভাবে একজন লোককে চলে যেতে আমি দিতে পারি না, আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। নতুনরা যদি শুনতে পারে না তোমাকে টানতে টানতে সুরসুর করে নিয়ে যাবে ডাক্তারের কাছে, কোনো কথাই শুনবে না। এই শুনো, তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। তখন ওই অয়নদীপ বলতে লাগলো, না আমি আর ডাক্তারের কাছে যাব না, যা কথা দিন বাঁচি আনন্দ নিয়ে বাঁচতে চাই, তুমি যদি আমার কাছে থাকো তাহলে আনন্দে থাকতে পারবো আমি, আর ছেলেটাও আনন্দে থাকতে পারবে, আমি চাই না আমার ছেলেটা কষ্ট পাক।
তখন কুরচি অনেক চিন্তিত হয়ে পড়ে আর বলতে লাগল, উমা, এটা কি ধরনের কথা শুনছি আমি? তুমি এতদিন পর্যন্ত আমাকে কেন বলনি এই ব্যাপারটা? তখনই অয়ন বলতে লাগল, তুমি তো আমার কাছে আসোইনি, তাহলে আমি বলব কি করে করছি? তখন বলতে লাগল, হ্যাঁ আসিনি, কেন আসেনি সেটা তো তুমি বেশ ভালো করে জানো। তখন অয়নদীপ বলতে লাগল, আমার বুকে বড্ড ব্যথা করছে, প্লিজ তুমি এভাবে আমাকে টেনশন দিও না তো। এদিকে ডাবলু বলতে লাগল, আমি চাই আমার মাটা আমাদের কাছে থেকে যাক, সুলক্ষণা খুব ভালো মেয়ে, সুলক্ষণা না কোনো কিছু জাস্টিফাই না করে আমার মায়ের পক্ষ হয়ে কথা বলেছে আর বলেছে আমার মায়ের সাথে আমরা অবিচার করেছি, তাই তাই ও বলেছে মাকে যেন আমি বিয়েতে নিয়ে আসি, সেই জন্যই তো আমি মাকে বিয়েতে নিয়ে এসেছি। আর আমি চাই না আমার মা আবার ফিরে যাক। আমার মামার বাড়িতে এতদিন ছিল, মামার বাড়ির সবার প্রতি মায়ের একটা টান পড়ে গেছে। হ্যাঁ, পড়ার কথা, কিন্তু মা ওখানে ও যাবে, আমাদের কাছে থাকবে। এদিকে ডাবলুকে সবাই মিলে স্নান করাতে থাকে। ডাবলু তখন বলতে লাগল, এ বাবা আমার ঠান্ডা লাগছে। তখন সবাই দুষ্টুমি করতে থাকে। এদিকে কুরচি তখন ডাবলুর এই কাণ্ড দেখে হাসতে থাকে। অয়নদীপ তখন বলতে লাগল, শোনো, যে কটা দিন বাঁচবো না, তুমি কিন্তু আমাদের বাড়ি ছেড়ে কোথাও যাবে না। তখন এই কথা শুনলে কুচি বলতে লাগল, শোনো, এবার থেকে না তোমাকে আমি রান্না বান্না করে দেবো নিজ হাতে, তুমি অনিয়ম করে খেয়ে খেয়ে তোমার এই রোগটা বাঁধিয়েছো। তখন অয়নদীপ আবার বুক ধরে বলতে লাগল, আমার বুকে প্রচণ্ড ব্যথা করছে। তখন কুচি বলতে লাগল, এটা আবার কোন ধরনের ব্যথা, কিছুক্ষণ পর পর এই ব্যথাটা বেড়ে যায়। অয়নদীপ তখন বলতে লাগল, হ্যাঁ বেড়ে যাচ্ছে তো কি করব, এখন ঠাকুরের নাম নেওয়া ছাড়া তো আর কোনো কাজ নেই। কুচি তখন বলতে লাগল, ঠিক আছে ঠিক আছে, তোমার যা ইচ্ছে তুমি তাই করো, তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব, তবে আগে আমি তোমার জন্য খাবারটা নিয়ে আসি। এইদিকে এই বলে খাবারটা আনতে গেলে তখন অয়নদীপ খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগল আজকের পর্বটি?